টি-20 ফরম্যাটের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ এবং তাদের বিপক্ষে টি-20 সিরিজ জেতা, এবং সেটাও আসলে ক্যারিবিয়ান সয়েলে, সেটা চারটিখানি কথা আসলে না। এখন বাংলাদেশ দল যে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এরকম সাফল্য পেল, নিশ্চিতভাবেই টিম এফোর্ট, সবাই আসলে পারফর্ম করেছে। কোন একটা ম্যাচে সৌম্য সরকার টপ অর্ডারে রান করেছে, কিংবা শেখ মেহেদী কোন একটা ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে, কিংবা তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, জাকের আলী অনীক দুটো ইনিংস খেলেছে ছোট ছোট। বাট আমার কাছে মনে হয় যে এই যে ঐতিহাসিক জয় বাংলাদেশ পেয়েছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি-20 ফরম্যাটে, সেটা মূলত বিশেষ করে শামীম পাটোয়ারির ইফেক্টিভ ব্যাটিং এর কারণে। প্রথম যে টি-20টা, সেখানে শামীম পাটোয়ারী 27 রান করলো 13 বলে, একটা 4 এবং 3টা 6 মার। স্ট্রাইক রেট ছিল হচ্ছে 207.69। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ব্যাট করতে নেমেছিল 7 নাম্বারে। সাতে নামা একজন ব্যাটার যখন 13 বলে 27 রান আসলে করে এবং তার স্ট্রাইক রেট যখন 200-র উপরে থাকে, সেটার আসলে একটা ইম্প্যাক্ট ডেফিনেটলি থাকে, যার কারণে বাংলাদেশ প্রথম টি-20 ম্যাচে রান করতে পেরেছিল 147, 6 উইকেট হারিয়ে, যেটা আসলে বাংলাদেশের জন্য একটা উইনিং স্কোর ছিল। এবং দ্বিতীয় যে টি-20, সেখানে 17 বলে 35 রানের একটা ইনিংস খেলেছে শামীম পাটোয়ারী, যেখানে দুটো 4 এবং দুটো 6 সে মেরেছে এবং সেখানে তার স্ট্রাইক রেট ছিল 205.88, অর্থাৎ ব্যাক টু ব্যাক দুটো ইনিংসে তার স্ট্রাইক রেট 200-র উপরে। এবং দ্বিতীয় টি-20তে ইন্টারেস্টিং ব্যাপার, তাকে নামানো হয়েছে আরো পরে, অর্থাৎ 8 নম্বরে। প্রথম টি-20তে 7 এবং তারপরে টি-20তে 8 নম্বরে তিনি ব্যাট করেছেন, যার কারণে দ্বিতীয় টি-20তে বাংলাদেশ রান করতে পেরেছে 129, 7 উইকেট হারিয়ে। শামীম পাটোয়ারির এই দুটো ইনিংস না হলে বাংলাদেশ আসলে 147 বা 129 পর্যন্ত পৌঁছতে পারতো না। তো সেই ক্ষেত্রে তার এই দুটো ইনিংস আমার মনে হয় যে ডিসাইডার ছিল বাংলাদেশের ম্যাচ জেতার ক্ষেত্রে এবং সিরিজ জেতার ক্ষেত্রে। এবং ওভারঅল যদি বলি, শামীম পাটোয়ারী এর আগেও ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছে, ডাক পেয়েছে। এর আগে সে 19টা টি-20 ম্যাচ ন্যাশনাল টিমের হয়ে খেলেছে, যেখানে তার একটা 50 আসলে ছিল, কিন্তু ইম্প্যাক্টফুল ইনিংসের সংখ্যা ছিল আসলে খুবই কম। এবং তার যে ক্যারিয়ার স্ট্রাইক রেট সেটা হচ্ছে 126.90 এবং লাস্ট দুইটা টি-20তে ব্যাট করেছে 200-এ। একটা পরিবর্তন আমরা আসলে দেখতে পাচ্ছি। এবং শামীম পাটোয়ারির দল থেকে বাদ পড়ার কারণ ডেফিনেটলি ছিল কোচ হাথুরু সিংহে তাকে আসলে পছন্দ করছিলেন না, সেই কারণে তাকে আসলে রাখা হয়নি টি-20 স্কোয়াডে। এবার তিনি যে এলেন, এমার্জিং যে এশিয়া কাপ বাংলাদেশ খেললো, সেখানে আফগানিস্তান এ দলের বিপক্ষে শামীম পাটোয়ারী 24 বলে 38 রানের একটা ইনিংস আসলে খেলেছিল, যেখানে সে 3টা 4 এবং 2টা 6 মেরেছিল। 158.33 স্ট্রাইক রেটে সে ওই সময় ব্যাট করেছিল। এছাড়া এনসিএল এর রাজশাহীর বিপক্ষে 84 রানের একটা ইনিংস সে আসলে খেলেছে এবং নির্বাচকরা মনে করেছে আচ্ছা ঠিক আছে, শামীম পাটোয়ারিকে আরো একবার ন্যাশনাল টিমে ডাকা যাক, এবং তিনি আসলে পারফর্ম করলেন। এবং যেহেতু নাজমুল শান্ত নেই এবং মুস্তাফিজ ছিলেন না, বেশ কিছু প্লেয়ারকে সুযোগ দেওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছিল নির্বাচকদের জন্য, তো সেই কারণেই শামীম পাটোয়ারীকে দলভুক্ত করা হয় এবং শামীম পাটোয়ারী আসলে দারুণ দুটো ইনিংস খেলেছেন। লিটারেলি একটা ব্যাপার পরিষ্কার, সেটা হচ্ছে যে যদি টি-20 ফরম্যাটে বাংলাদেশ পাওয়ার প্লে কাজে লাগাতে পারে এবং ডেথ ওভারে এভাবে রান তুলতে পারে, অর্থাৎ 7 বা 8-এ যদি বাংলাদেশের একজন ব্যাটার থাকে যে 200 স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে, তাহলে বাংলাদেশের ম্যাচ জয়ের যে পার্সেন্টেজ সেটা আসলে অনেকখানি বেড়ে যায়। সো প্রবলেমের জায়গাটা হচ্ছে টপ অর্ডারে বাংলাদেশ পাওয়ার প্লেতে ওভাবে রান করতে পারে না, যেমন লিটন দাস রান করতে ব্যর্থ হচ্ছেন বারে বারে। তো পাওয়ার প্লেতে যদি বাংলাদেশ রান করে এবং ডেথ ওভারে যদি কোনো একজন পাওয়ার হিটার থাকে, যেভাবে শামীম পাটোয়ারী খেলছেন, সেই ক্ষেত্রে টি-20 ফরম্যাটে রেজাল্টে সিগনিফিক্যান্ট পরিবর্তন আসলে আনা সম্ভব। সো আমার কাছে মনে হয়েছে যে শামীম পাটোয়ারী যদি এই কনসিস্টেন্সি ধরে রাখেন, যেভাবে তিনি ব্যাট করছেন, ফিয়ারলেস ব্যাটিংটা আসলে করছেন 7 বা 8-এ নেমে, হয়তো সামনের দিনগুলোতে হয়তো 6-এও তাকে দেখা যেতে পারে, সেটার একটা পজিটিভ ইম্প্যাক্ট টিম হয়তো বা পেতে পারে। সো শামীম পাটোয়ারী আগামী দিনগুলোতে এভাবে খেলুক, সেটাই আসলে প্রত্যাশা। এবং আমার ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। Thanks for watching.